আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি Sefali's Rannaghar. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লম্বা কালো ঘন এক রাশ চুল বেড়ে ওঠার গোপন কথা। আমাদের প্রত্যেকের বাড়ির চারপাশে অনেক রকমের গাছ রয়েছে। প্রায় প্রতিটি গাছ আমাদের শরীরে কোনো না কোনো উপকারে লাগে। এই রকম কতগুলি গাছের ফুল পাতা নিয়ে ভেষজ তেল তৈরি করলাম। এই তেলটা আমাদের চুলকে উজ্জ্বল ও স্বাস্থ্যবান করে তুলবে। তেল তৈরি করার জন্য আমি কারি পাতা নিয়েছি, জবা পাতা নিয়েছি, জবা ফুল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং নিম পাতা নিয়েছি। এছাড়া মেথি দু চামচ ভিজিয়ে নিয়েছি, কালো জিরে এক চামচ নিয়েছি, দুটো লেবুকে কুচি করে নিয়েছি। এছাড়া কিছুটা তুলসী পাতাও নিয়েছি। আর নিয়েছি গোটা চারেক আমলকি, সেগুলোকেও কুচি করে নিয়েছি। প্রথমে সমস্ত পাতাগুলোকে মিক্সার জারের মধ্যে সব তুলে তুলে ভর্তি করে দিলাম। তারপর একটা খুব মিহি নয়, কিছুটা হালকা মিহি করে পেস্ট বানিয়ে ফেললাম। এগুলো পেস্ট বানিয়ে নেওয়ার পরে আরেকটি মিক্সার জারে ভেজানো দু চামচ মেথি, কালো জিরে এবং চারটে আমলকিকে ছোট ছোট টুকরো করে নিয়ে আলাদা করে একটা পেস্ট বানিয়ে নিলাম। ফুল পাতা দিয়ে একটি পেস্ট এবং কালো জিরে, মেথি ও আমলকি দিয়ে একটা পেস্ট, এই দুই ধরনের পেস্টকে একটা ছোট কড়াইয়ে আমি ঢেলে নিয়ে নিলাম। এই তেল তৈরির জন্য মেন উপকরণটির নামটি আমার নেওয়া হয়নি, যেটা হলো নারকেল তেল। এবার এই কড়াই দিয়ে উনুনে খুব হালকা আঁচে বসিয়ে দিলাম। তার উপর নারকেল তেলটা আমি দিয়ে দিলাম। ধরুন এই যে দু বাটি উপকরণের জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম তেল। এই জায়গাতে আমি যেহেতু একা তেলটা মাখবো বলে অল্প পরিমাণে তেলটা তৈরি করছি, যে তিনশো গ্রাম তেলে এই তেল হার্বাল তেল তৈরি করতে গেলে নেট তেলটা তৈরি হবে দুশো গ্রাম, কিন্তু আমি যেহেতু একা তেলটা মাখবো তাই অল্প পরিমাণ নিয়েছি। এই উপকরণে আপনি ইচ্ছা করলে পাঁচশো গ্রাম তেল দিয়েও তেল বানাতে পারেন। পাঁচশো গ্রাম তেল দিয়ে বানালে দিয়ে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম এই ভেষজ তেল তৈরি হবে। এই তেলটা তৈরির সময় খুব ফ্লেম, গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। হাই ফ্লেমে কখনোই করা যাবে না। হাই ফ্লেমে তেলটা করলে তেলটা পুড়ে যেতে পারে এবং এই তেলের গুণাবলী সমস্ত নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি খুব ধীরে ধীরে তেলটা তৈরি করেছি। তেলের রঙটা কি সুন্দর একটা সবুজ ভেষজ যে তেল, তা এই তেলের কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এই তেলকে ঠান্ডা করে আমরা এয়ার প্যাকড একটা জারের কাঁচের জারে তুলে রাখতে হবে। রাত্রে শোয়ার সময় এই তেলটাকে চুলের গোড়ায় হালকা ম্যাসাজ করে মেখে নিতে হবে এবং পরের দিন সকালে স্নানের সময় শ্যাম্পু করে ধুয়ে দিতে হবে। এক মাস অনবরত এইভাবে যদি মাখেন আপনার চুল হাসবে, খেলবে। যদি সম্ভব হয় এইভাবে তেলটি তৈরি করে মাখুন, উপকার পাবেন। তাহলে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে এরকম কোনো একটা ভিডিওতে।